সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে কিশোরগঞ্জ জেলাতে। পরীক্ষাটি গত 3 তারিখে অর্থাৎ গতকালকে অনুষ্ঠিত হয়েছে, 3 জানুয়ারি 2025 সাল। আজকে 4 তারিখ, তার মানে গতকালকে অনুষ্ঠিত হয়েছিল। এই পরীক্ষার সময় ছিল 90 মিনিট আর পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল 80। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গতকালকে কিশোরগঞ্জ জেলাতে অনুষ্ঠিত হয়ে যাওয়া সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধানটি দেখে নিই। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন। প্রথম প্রশ্নটি ছিল সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা। বলে রাখি, পরীক্ষার ধরন ছিল লিখিত। বেশিরভাগ জেলাতেই কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর এই লিখিত পরীক্ষাকেই বেস করে আমি বেশ কিছু সাজেশন এই চ্যানেলে আপলোড করেছিলাম, চাইলে আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর আমার সাজেশন থেকে অনেক প্রশ্ন এখানে কমন পড়েছে, যেমন এই সন্ধি বিচ্ছেদগুলো সবগুলোই আমার সাজেশনে দেওয়া ছিল, এগুলোই কমন। সাজেশন বলতে আমরা মডেল প্রশ্ন দিয়েছিলাম, সরি মডেল প্রশ্ন দিয়েছিলাম, সাজেশনমূলক একটা মডেল প্রশ্ন দিয়েছিলাম, এখান থেকে অনেক প্রশ্নই কমন পড়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে মিলিয়ে নিতে পারেন। ইত্যাদি, ইতিযোগ আদি, ষড়যন্ত্র, ষটযোগ যন্ত্র, শিরোচ্ছেদ, শিরোযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ। মানে কিছু জেলাতে ব্যতীত হাতে গোনা মনে হয় 3 থেকে 4টি জেলাতে মনে হয় আপনার এই যে এমসিকিউ পরীক্ষা হয়েছে, আর বাকি সব জেলাতেই কিন্তু আপনার লিখিত পরীক্ষা হয়েছে। তাই আপনি এই লিখিত পরীক্ষাকে বেস ধরেই কিন্তু আপনি লেখাপড়াটা শুরু করুন। যারা স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা দিবেন তারা অবশ্যই লিখিত প্রিপারেশন নিয়ে রাখুন। তারপর ছিল ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা, বাঁচা ও মরা, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। পুরুষ ও সিংহ, এটা হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। উপকূল, কুলের সমীপে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এটা হচ্ছে চতুর্থ তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে লড়াই বা যুদ্ধ, এটা হচ্ছে বেতিয়ার বহুব্রীহি সমাস। 3 নম্বরে ছিল যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। এটা কিন্তু হয় ম, হ যুগ ম, এটা হচ্ছে জয় যুগ নিয়, আর এটা হচ্ছে ক্ষীয় ক যুগ মধ্যনাস্য। তারপর বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখুন। 4 নম্বরে বলা হয়েছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখুন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? এটা সবাই জানি, চর্যাপদ। বাংলা গদ্যজনক কাকে বলা হয়? এটাও জানা প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্তকরণকে? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। সবগুলোই সহজ প্রশ্ন এসেছিল, বেশি কঠিন পরীক্ষা হয় নাই। একেই কি বলে সভ্যতা, প্রহসনের লেখককে? এটা জানা প্রশ্নই, মাইকেল মধুসূদন দত্ত। তারপর বলা হয়েছে বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
5 নম্বর বলা হয়েছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপুষা, এটার অর্থ হচ্ছে অত্যন্ত গরিব। আর বাক্যটা হবে তোমার মতো ছাপোষা দিয়ে এই অনুষ্ঠান করা সম্ভব না। তারপর বলা হয়েছে আদায় কাঁচকলায়, এর অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। রাসেল ও বশিরের মধ্যে আদায় কাঁচকলায় সম্পর্ক বিরাজ করছে। তারপর হচ্ছে ইলশেগুড়ি। ইলশেগুড়ি অর্থ হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি। 2 দিন যাবৎ ইলশেগুড়ি চলছে, তাই বাইরে বের হতে পারছি না। 49 বায়ু, এর অর্থ হচ্ছে পাগলামি। শফিককে 49-এর বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। তারপর হচ্ছে গড্ডালিকা প্রবাহ, এর অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডালিকার প্রবাহে গানা ভাসিয়ে নিজে নিজে কাজ করার চেষ্টা করো। 6 নম্বর বলা হয়েছে fill in the blanks with appropriate preposition, অর্থাৎ প্রিপোজিশনের কথা বলা হয়েছে। I really dash you, এটা হচ্ছে অন you বা আপন ইউ, যেটাই দেয় সেটা হবে। I really on you অর্থ হচ্ছে নির্ভর করা, I really on অর্থ নির্ভর করা বা রেলি আপন অর্থ নির্ভর করা। তবে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আপন, সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আপন, যদি আপনি অন then তাও হবে। তারপর হচ্ছে please tell me dash your plan, এটা হচ্ছে অ্যাবাউট your plan, তোমার এই যে পরিকল্পনা সম্পর্কে আমাকে বলো। তারপর হচ্ছে he is busy dash other activities, এখানে he is busy with other activities. তারপর বলা হয়েছে the plane flew dash the mountain, এটা হবে over, over the mountain. Ali is one dash my friends, এখানে ওয়ান অফ my friends. এখানে প্রিপোজিশনগুলো কিন্তু তেমন কঠিন ছিল না। 7 নম্বর বলা হয়েছে translate the following sentence into English. আমার সাথে যোগাযোগ রেখো, কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, bird sing song, bird sing song. তো ডি নম্বর প্রশ্ন হচ্ছে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, none of us were present, none of us were present. 8 নম্বরে বলা হয়েছে change the voice, voice change করার জন্য বলা হয়েছে we made him president. তো এটা কীভাবে আমরা he was made president by us. Do not tell a lie, তাহলে let not a lie be told. The cat chased the mouse, the mouse was chased by the cat. তারপর হচ্ছে who wrote the speech, by whom was the speech written. Compose the letter, let the letter be composed. তো 9 নম্বর বলা হয়েছে choose the right form of verbs. Ice dash on water, ice floats, FLOATS, floats on water. I saw him run, এখানে হবে রানিং, কারণ আমরা জানি শয়ের উপর একটি ভার্ব আসছে, এটি আইএনজি যুক্ত করে হয়। তারপর হচ্ছে while walking at the station I dash him, I meet him, MET meet him. তারপর হচ্ছে one of the mangoes dash rotten, এটা হবে is rotten, one of the mangoes is rotten. We had better dash the dash to the class, এখানে হবে we had better go to the class, we had better go to the class.
10 নম্বর বলা হয়েছে write a short paragraph about the vaccination, অর্থাৎ টিকা সম্পর্কে একটি প্যারাগ্রাফ লেখার জন্য বলা হয়েছে। এটি আপনারা বিভিন্ন গাইড বইতে বা অনলাইনে খোঁজাখুঁজি করেও পেয়ে যাবেন। তো 11 নম্বর বলা হয়েছে সমাধান করুন, অর্থাৎ অঙ্ক। 11 নম্বরে কি এসেছে? অঙ্ক। প্রথম প্রশ্নটি হচ্ছে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? তো 2 এবং 32-এর মধ্যে হচ্ছে মৌলিক সংখ্যা 10টা। 10টা কি কি? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31। লক্ষ্য করুন এখানে আমি মৌলিক সংখ্যা মোট 11টি বলে ফেলছি, 2 থেকে 31, 32 পর্যন্ত 11টি। আমাকে প্রশ্নে যেহেতু বলছে 2 এবং 32-এর মধ্যে, তাই 2 এবং 32 বাদ যাবে। আর 32 তো আমি জানি মৌলিক সংখ্যা নয়, তাই 32 আসার প্রশ্নই নেই, 31 পর্যন্ত আসবে। আর 2 যদিও মৌলিক সংখ্যা, 2 বাদ যাবে। কেন বাদ যাবে? কারণ 2 এবং 32-এর মধ্যে বলায় 2 বাদ যাবে, তাই আমরা 2 বাদ দিয়ে লিখবো। তাহলে কয়টা হবে? শুরু করবো কোথা থেকে? 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, এ মোট 10টি। তো তারপরে প্রশ্ন হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটির গসাগু কত? তো আমরা জানি দুটি সংখ্যার গুণফল লসাগু ইন্টু গসাগু। তো এখন আমরা দুইটি সংখ্যার গুণফল থেকে, এই যে এখানে কার মান দেওয়া আছে লসাগু, দুটি সংখ্যার গুণফল থেকে লসাগু ভাগ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে গসাগুটা পেয়ে যাব। তো 4235-এ 385 দ্বারা ভাগ করলে হয় 11, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত? 11। শতকরা বার্ষিক কত হারে সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে? তো আমাকে এখানে বলছে আসল কত টাকা, সুদের 60,000 টাকা, এখানে আসল হচ্ছে 60,000 টাকা, তার মানে পি এর মান, আসল হচ্ছে পি এর মান কত? 60,000 টাকা, আমি পেয়ে গেছি। 5 বছরের সুদ, তার মানে এন এর মান পেয়ে গেছি আমরা কত? 5। সুদ 6,000 টাকা, তার মানে সুদ মানে হচ্ছে আই এর মান কত? 6,000 টাকা। তো লক্ষ্য করুন আমরা একটা সূত্র জানি I equal PNR, I equal PNR, I equal, আমরা একটা সূত্র জানি কি I equal PNR। এখন প্রত্যেকের মান বসাইলে আমরা পেয়ে যাবো, এখানে আই এর মান পাইছি, পি এর মান পাইছি, এন এর মান পাইছি, আর এর মান, যেহেতু আমাকে হার বলছে, হার অর্থাৎ আর, আর এর মান বের হয়ে যাবে। তো আমরা এখন এই যা যার মান অনুযায়ী দিয়ে দিই, যেহেতু আর শতকরা বেরোবে তাই 100 দ্বারা অলরেডি ভাগ করে ফেলছি। এখন আমরা আই এর মান কত পাইছি? আই এর মান পাইছিলাম 6,000 টাকা, I equal 6,000 টাকা পাইছিলাম। তারপরে আমরা পি এর মান পাইছিলাম কত? পি এর মান পাইছিলাম হচ্ছে 60,000 টাকা, এন এর মান 5। আমরা কাটাকাটি করলে ক্যালকুলেশন করলে পারবো, ক্যালকুলেশন আমরা 2% পাবো, তাহলে উত্তর কত? 2%। তারপর বলছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো দেওয়া আছে সোনা তামা কত? 3:1, তাহলে অনুপাত যোগফল হচ্ছে 4। সোনার পরিমাণ হবে, যেহেতু আমার মোট 16 গ্রাম ওজনের সোনা, তাহলে 16 এর 3/4, তাহলে কাটাকাটি করলে 4 4 16, 3 4 12, আর তামার পরিমাণ হবে কত? 4 4 16, 4 1 4 গ্রাম। তাহলে মনে করি ক গ্রাম সোনা মেশালে অনুপাত হবে 4:1। যেহেতু আমি জানি না কত গ্রাম সোনা মেশাতে হবে, তাই আমরা এক্স বা ক গ্রাম সোনা মেশাবো।
যেহেতু আমাকে প্রশ্নে বলছে কত গ্রাম সোনা মেশালে 4:1 হবে, তাহলে আমরা যেহেতু ধরে নিচ্ছি ক গ্রাম সোনা মেশাতে হবে, তাহলে এই যে আমরা টোটালটাকে আমরা কি করবো, এই যে প্রশ্ন মতে 12 যোগ ক ভাগ 4 ইকুয়াল 4 ভাগের 1। তো এখন ক্যালকুলেশন করলে হবে ক এর মান 4, তাইলে আমরা 4 গ্রাম সোনা মেশালে অনুপাত কত, 4:1 হবে। তো তারপর বলছে A cube minus B cube equal 513, A minus B equal 3 হয়, তবে এ বি এর মান কত? একেবারে সহজ একটি অঙ্ক। তো কী দেওয়া আছে, A cube minus B কিউবের মান 513। তো এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি, A minus B whole cube plus 3 A B into A minus B. তো এখন এই 513 513, তো এখন আমরা এ মাইনাস বি এর মান উপরে দেওয়া আছে, এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে, এই যে এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3, এই যে এখানে এ মাইনাস বি এর মান কত 3 দেওয়া আছে। তো এখানে আমরা প্রত্যেকের মান বসাই দিই, এই যে এ মাইনাস বি এর মান 3 whole cube plus 3 into A B এর মান নাই, আমরা এ বি এর মান বের করতে হবে, তাই এ বি এর জায়গায় এ বি পরে থাকুক, আর এ মাইনাস বি এর মান 3 ইকুয়াল 513। এখানে আমরা কি দেখলাম, এ 3 কিউব, 3 কিউবের মান কত, 3 কিউবের মান হচ্ছে 27। তাহলে এখানে 3 তিরিকা 9, 9 এ বি ইকুয়াল এ 513 27টা যেহেতু এখানে যোগে আছে তাই ওই পাশে গিয়ে কী হবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে 9 এ বি 513 27 বাদ দিলে 486, তাহলে এ বি ইকুয়াল এ 486-র আমরা 9 দিয়ে ভাগ করবো, যেহেতু এখানে গুণ আছে 9 দিয়ে ভাগ করবো, 9 দিয়ে ভাগ করলে হবে 54। রেজাল্ট হচ্ছে কত, 54, এ বি এর মান 54 পেয়ে গেছি আমরা। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান অংশ সংক্ষেপে উত্তর লিখো। ইপিআই, ইপিআই মানে কি? ইপিআই মানে হচ্ছে expanded programme on immunisation, expanded programme on immunisation. বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? এটা হবে 10টি। বাইরে এই প্রশ্নটা যে কতবার এসেছে, বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদেই এই প্রশ্নটা এসেছিল যে ইপিআইতে শিশুদের কয়টি রোগের দেওয়া হয়। ইভেন কি এটা কুমিল্লা জেলাতে সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা হয়েছিল, সেখানেও এমসিকিউ আকারে এসেছিল যে ইপিআই শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়। তারপর হচ্ছে ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দেওয়া হয়? জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দেওয়া হয়? এটা হবে 5 ডোজ। তারপর হচ্ছে ডেঙ্গুবাহী মশার নাম কি? ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে এডিস ইজিপ্টাই। তো তারপরের প্রশ্ন হচ্ছে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? এটা হবে ব্যথানাশক ওষুধ। ইউনিসেফের পুনরূপ কি? ইউনিসেফের পুনরূপ হচ্ছে United Nations International Children's Emergency Fund. Gen Z কি? গ্যানজেট হচ্ছে জেনারেশন জেড। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই গ্যানজেট। তাহলে গ্যানজেট কি? গ্যানজেট হচ্ছে জেনারেশন জেড। যারা 1997 সাল থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করেছে তারাই হচ্ছে গ্যানজেট। তারপর হচ্ছে 11 সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? এটা হচ্ছে ইশাকার ঘাঁটি। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? এটা হচ্ছে ফরায়েজি আন্দোলন, ফরায়েজি আন্দোলন। UH&FU এর পুনরূপ কি? UH&FPU এর পুনরূপ কি? UH&FPU এর পুনরূপ হচ্ছে উপজেলা health and family planning officer. পারস্য মানে বর্তমানে কোন দেশে? হচ্ছে ইরান। পারস্য মানে বর্তমানে ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? এটা হচ্ছে লোহিত সাগর। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কয়বার সংশোধন হয়েছে? এটা হচ্ছে 17 বার।
তারপর হচ্ছে ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? এটা হচ্ছে এইচপিভি টিকা, এইচপিভি টিকা। তো এই ছিল কিশোরগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তো স্বাস্থ্য সহকারী পদের যে যে জেলাতে এখনও নিয়োগ পরীক্ষা হয়নি, খুব দ্রুত নিয়োগ পরীক্ষা হয়ে যাবে, আপনারা প্রস্তুতি শুরু করে দেন। আর আমার এই চ্যানেলে অসংখ্য মডেল প্রশ্ন আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর এখান থেকে অনেক প্রশ্নই কমন পেতে পারেন আপনারা, যেমন কিশোরগঞ্জ অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন এসেছে এই যে আমার মডেল প্রশ্ন দেখে, তাই আপনারা দেখে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।